আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। পূজা আসছে আর বড় বড় অফার দিব না আপনাদেরকে তা কি হয় না, কিন্তু আমরা দেখেন কত লাক্সারি লাক্সারি শাড়ি নিয়ে আসছি আজকে। আজকে আপনাদেরকে আমরা সব অফার দিয়ে দিব। সব কি দিব? এত সুন্দর সুন্দর শাড়ি, এত দামি দামি শাড়ি এত কম দামে দিব, আপনি নিজেই অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ যে এতটা রিজনেবল প্রাইসে আসছে। ইনশাল্লাহ বোন, আজকে অনেক প্রাইস থাকবে। আমরা 1000 থেকে প্রথম শুরু করব। 1000 থেকে কি করব? প্রথমে দেখানো স্টার্ট করব, তারপর ধাপে ধাপে আপনাদেরকে এক এক প্রাইজের অফার দিব ইনশাল্লাহ। দেখতে থাকেন এই পূজার অফারটা শেষ পর্যন্ত, যতক্ষণ ভিডিও হবে ততক্ষণই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটু টানলেই কিন্তু আপনার বিপদ। কারণ এই একটু টানলে আপনি একটা দামি শাড়ি, সুন্দর শাড়ি অফার থেকে বঞ্চিত হয়ে যাবেন, দেখার থেকে বঞ্চিত হয়ে যাবেন। তো আমি দেখানো স্টার্ট করি, আপনারাও মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন। দেখাও, স্টার্ট, দেখাও, একের পর এক দেখাও। আমরা প্রথমেই দেখাবো আপনাদেরকে পিওরের কাতান শাড়ি, যেটা জীবনে শুনেন নাই যে 1000 টাকায় আপনি পাবেন। কত টাকায় পাবে?
1000 টাকা,
1000 টাকায় পাবেন। দেখেন আঁচলের টার্সেল কত সুন্দর ডিজাইন, সাচ্চা জরির কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, 1000 টাকার পূজার অফার। এখান থেকে সরাও, একটা একটা করে খুলবার সরাই দেন, হ্যাঁ ওইখানে ফালা দিবা আর কি। এইটা রে আল্লাহ, এটা কি পেঁয়াজ কালার? হ্যাঁ, এটা কালারটা কি পেঁয়াজ আর লতা ডিজাইনের মধ্যে বোন, এত সুন্দর রে আপু। আমি চ্যালেঞ্জ করলাম বোন, আমাদের মার্কেটে তো শুধু আমরা না, আরো তো অনেক শোরুম আছে, আপনি ঘুরে দেখেন যে এইসব শাড়ি আপনাদেরকে 1000 টাকায় কেউ দিতে পারে কিনা। চ্যালেঞ্জ করলাম ইনশাআল্লাহ, এই পূজার জন্য 1000 টাকা অফার, বড় ধরনের 1000 টাকা অফার ইনশাআল্লাহ। দাও কাতান শাড়ি, তারপর দেখাবো এই শাড়িগুলো ইনশাআল্লাহ। তারপর দেখাবো কোনগুলা? এই শাড়িগুলো দেখাবো, লাক্সারি শাড়ি। আস্তে আস্তে থাকেন, আস্তে আস্তে লাইভে দেখেন এবং পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। এটা কি রে? এটা গ্রিন কালার, I high রে, এটা আরো সুন্দর সুন্দর সুন্দর, মানে সুন্দর দেখার মতো। মাত্র 1000, 1000। দেখাও, এটা কি খয়েরি কালার? আরেকটা ডিজাইনের, মাত্র 1000 টাকা। বিশাল অফার, বড় ধরনের অফার, এক্ষুনি নেন। 1000 টাকার বিশাল অফার, জলদি অর্ডার করে নেন। 1000 টাকা, দেখার সাথে সাথে প্রেমে পড়ে যাবেন নিজেই। আরে বেটা তাড়াতাড়ি খুলো, দেখাও, দেখা দাও আজকে, জলদি দেখাও আজকে, দেখা দাও বোনদেরকে যে 1000 টাকা কত বড় অফার দিচ্ছে। এটা কালার কি sea green colour? I high, এটা কালারটা আরো সুন্দর না, আরো চমৎকার। মাত্র 1000 টাকা, 1000 টাকা। একের পর এক দেখাই দিয়ে থাকো আজকে, উড়া দুরা খুলতে থাকো, উড়া দুরা খুলতে থাকো যে কি দেখাচ্ছি আজকে। বন্ধুরা আজকে মাথা নষ্ট করে দিবেন ইনশাল্লাহ যে 1000 টাকায় আপনারা কত দামি কাতান শাড়ি। আল্লাহ রে আল্লাহ, এটা কি ব্লু কালার? এটা খুব সুন্দর কালার, আরো সুন্দর কালার। মাত্র কত?
1000
1000 টাকা। আচ্ছা ঠিক আছে, সবগুলো তো খোলা সম্ভব না, তুমি একটু এভাবে একটু দেখাও দেখি। বসো, সুন্দর করে বসো, বসে দেখাও। মাত্র 1000 টাকা অফার। আরো শাড়ি আছে, তারপরে এই দামি লাক্সারি শাড়িগুলো খুলবো। আমি কাতান শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি এভাবে, তারপর ইনশাল্লাহ দামি শাড়ি দেখাবো। 1000 টাকা, মাত্র কত?
1000 টাকা, 1000 টাকা।
পূজার স্পেশাল অফার কত টাকা? 1000 টাকা। অর্ডার করেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলেন অনলাইনে যারা নেবেন।
ডেসক্রিপশন বক্সে। জলদি জলদি, খুব দ্রুত।
আর দোকানে যারা আসবেন, দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। মাত্র কত দিলাম?
1000 টাকা।
1000 টাকা অফার। এগুলোর দাম কিন্তু 3000 টাকা প্লাস মনে করতে হবে, হ্যাঁ মিনিমাম 3000 টাকা। কারণ পূজা যেহেতু আসছে, কেউ কিন্তু কমে সেল করবে না, কেউ কিন্তু কম দামে সেল করবে না, জীবনেও করবে না। কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিলাম 1000 টাকা অফার ইনশাল্লাহ। আপনার লাইফে এটা মনে করবেন, এইবারের 2025-এর দুর্গাপূজার সব থেকে স্পেশাল একটা অফার পাচ্ছেন। 1000 টাকা আপনি পিওরের কাতান শাড়ি পাচ্ছেন ইনশাল্লাহ। মাকে দিবেন, বোনকে দিবেন, ভাবিকে দিবেন, নিজে পরবেন, দামি কাতান শাড়ি দিলাম মাত্র 1000 টাকা অফারে।
কাজের বগিতে
হ্যাঁ দেখাও সেই। আর আপনারা আমাদের শোরুমে, আমাদের শোরুম তো অনেক, দোতলা আছে, চারতলা আছে, আপনারা আমাদের দোতলায় শোরুমে আসলেও কিন্তু পাবেন, যেটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দোতলাতে উঠবেন, 20 নম্বর দোকান। তো এই 20 নম্বর দোকান, আমাদের দোকান নাম হচ্ছে রাজকন্যা শাড়ি, চলে আসলে পেয়ে যাবেন। মাত্র কত দিলাম? 1000 টাকা।
1000 টাকায়।
আচ্ছা এবার আমরা দামি শাড়িগুলো দেখাবো। দামি শাড়ির অফার দিয়ে দিব ইনশাল্লাহ। এখন দামি শাড়ি কি স্পেশাল অফার দিয়ে দিব, দেখাও একের পর এক দেখাও দেখাও। এই শাড়ির দাম হচ্ছে মনে করবেন 10,000। কত টাকার দাম?
10,000।
8 থেকে 10,000 টাকা, কিন্তু আপনাদের জন্য অফারে থাকবে ইনশাল্লাহ।
কিন্তু আজকে অফারে দেবো মাত্র 4.5,
দেখান এই যে খুবই সুন্দর, এটা স্টোনে কাজ করা থাকবে, মাত্র থাকবে 4500। কত টাকা থাকবে এটা?
4500।
4500 টাকা থাকবে, একদম রিয়েল স্টোনে কাজ করা। এটা মনে করেন ব্রাইডাল শিফনের ব্রাইডাল শাড়ি।
এই যে বিয়ের শাড়ি কি দিচ্ছি, বিয়ের শাড়ি
ওরে আল্লাহ, এটা তো বিয়ের শাড়ি বেটা, দেখার মতো শাড়িটা, দেখার মতো শাড়িটা আসলেই সুন্দর আর কত গর্জিয়াস।
ওয়াও, অনেক সুন্দর।
দেখো আমি আসলে যেটা বলছি এটা রাইট কথা, জায়গা বিশেষ যাবে এই শাড়িটা 10,000 টাকাই লাগবে কিনতে গেলে, কিন্তু আমরা দিচ্ছি 4500 টাকা অফার। এটা পূজার স্পেশাল অফার। সরা দাও, পূজাতে অনেকেই অনেক দিদি বদিরা লালও পছন্দ করে। আর এটা হচ্ছে গোল্ডেন, দেখেন ওরে বাবা, এটা আরো সুন্দর কালার, মাখন পুরাই, দেখার মতো পুরাই, সেই আনকমন।
কপার কালার।
ও রে। আর আরেকটা কথা বলে দিই, যারা আমাদের ইউটিউবে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকদিন আপনি আমাদের অফারের ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে? আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব যাতে দেখতে পারে যে আমরা কতটা রিজনেবল প্রাইসে দামি শাড়িগুলো অফার দিচ্ছি, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে বোন, আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন শাড়িগুলা, আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এইটা হচ্ছে ব্লু বোন, জেড ব্লু কালার, কত সুন্দর দেখেন। আমি চ্যালেঞ্জ করতেছি যে কেউ 4500 টাকা দিতে পারবে না। এই বিয়ের শাড়িগুলো, পার্টির শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 4500 টাকায়। সরা দাও, দেখো প্রচুর শাড়ি না, এভাবে কি দেখা শেষ করতে পারবা? একটু লং হলে তো আমার বোনরা আবার ধৈর্য হারা হয়ে যাবে, ভিডিওটা দেখবে না হয়তো সুন্দর মতো। আচ্ছা এক কাজ করো, সব খোলা দরকার নাই, ডিজাইন আর কালার যেগুলো আছে একটু বসে বসে দেখাও তুমি, খুলো। সব শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন, মাত্র থাকবে 4500 টাকা।
4500।
আচ্ছা, এটাও তো সুন্দর অ্যাশ কালার, 4500 টাকা। ও রে, জাম পার্পল 4500, 4500। আজকে দেখেন, মানে আমরা আজকে আপনাদেরকে যে কি অফার দিচ্ছি বোন, একটু দেখেন, একটু খেয়াল করেন, ইনশাল্লাহ আপনার উপকার হবে। কারণ আপনি এগুলো বাইরে থেকে কিনতে গেলে ঠকবেন, কিন্তু আমাদের কাছে আসলে ঠকবেন না ইনশাল্লাহ। জানা হলো যে কোন শাড়ি কোন প্রাইস, আপনি না কিনেন না কিনেন, কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আপনার ফেসবুকে শেয়ার করে দেন, যাতে আপনার ফ্যামিলি সার্কেল বন্ধু বান্ধব দেখতে পারে যে ওনারা যাতে না ঠকে, বাইরের থেকে কেনাকাটা করে শাড়ির দাম যাতে জানতে পারে। একটু হেল্প করে দেন সবাইকে শেয়ার করে এই ভিডিওটা। মাত্র থাকবে 4500। তো এখন আমরা একটু আরো দামি শাড়ি দেখাবো, আরো লাক্সারি শাড়ি দেখাবো, যেটা ইন্ডিয়ান বোম্বের শাড়িগুলো দেখাবো। যে শাড়ির প্রাইস 25 থেকে 30 হাজার টাকা বাজারে সেল হয়, এই শাড়ি আপনাদেরকে অফার দিব। এটা প্রাইস থাকবে কত?
মাত্র 6000, মাত্র 6, মাত্র 6000।
মাত্র 6000। আই হায় রে, ইন্ডিয়ান লাক্সারি পার্টি শাড়ি মাত্র 6000 টাকা। দেখো তো, এটা কি আসলে সাইম ভাই সত্যি তো?
ইয়েস, এটা হলো 7500,
এটার প্রাইসটা 7500। ওরে বাবা রে বাবা, 7500, কত সুন্দর শাড়ি। হ্যাঁ ভাই, চার পাটে খুলে ফেলেন একবারে, ঠিক আছে, দুই পাটে না খুলে।
এটা 6500,
হ্যাঁ, এটা কি 6500 টাকা?
6500,
ভাই আমার কিন্তু বিশ্বাস হয় না ভাই, এত সুন্দর শাড়ি, রিয়েল স্টোনে কাজ করা লাক্সারি পার্টি শাড়ি মাত্র 6500 টাকা। এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা আরো চমৎকার এই শাড়িটা দেখছেন, সব কিন্তু এডি পাথর, রিয়েল স্টোন, চকচক করতেছে। এটার প্রাইসটা দিব কত টাকা?
11500,
11500 টাকা দাম থাকবে এটার। বড় অফার দিলাম 11500 টাকা। এই যে লাইট অ্যাশ, এই যে লাইট অ্যাশ দেখেন কালারটা লাইট অ্যাশ কালার, খুব চমৎকার কালার। এটার প্রাইসটা থাকবে 8500।
8500,
যারা অনলাইনে নেবেন অর্ডার করে ফেলেন, যারা দোকানে আসবেন আমাদের, আমি কিন্তু মুখে বারবার বলতেছি, ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, ঠিক আছে।
6500,
6500 এটা দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি, এবং দোতলায় আসলে আমাদের একটাই দোকান আছে রাজকন্যা শাড়ি, 20 নম্বর দোকান, চলে আসতে পারবেন সহজে।
6500। পাকিস্তানি বারিশ 6500,
হ্যাঁ, আর অনলাইনে যারা অর্ডার করবেন ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেন। মাত্র কত টাকা এটার দাম?
8500,
8500 টাকা থাকবে। এগুলো সবই 20-এর উপরে দাম, 20-এর উপরের দাম, কিন্তু আমরা অফার দিচ্ছি। এটাও চমৎকার, দেখেন এটা কালারটা হচ্ছে লেমন কালার, 6500 টাকা, সব রিয়েল স্টোনে কাজ করা, original Indian luxury party sari, luxury party sari.
6500,
ওরে বাবা, মসলিনের মধ্যে, সফট মসলিনের মধ্যে 7000 টাকা,
7000, 6500,
6500। ও দেখতে থাকেন, আরে বোনরা খুশি হয়ে যেতেছে যে এত কমে, সাইম ভাই আজকে চেতা গেছে। হ্যাঁ, সব কমে যাইতেছে, সব কমে যাইতেছে, 7000 টাকা।
7000।
দেখেন আমার বোনরা, আপনার লাইফের প্রথম যে এই 20,000 25,000 টাকার শাড়িগুলো আপনি এত কমে পাচ্ছেন, সব 10-এর নিচে পেয়ে যাইতেছেন।
এই যে 7000।
দেখাচ্ছি আর দাম বলতেছি, 8000 টাকা, প্রিমিয়াম মসলিনের 8000 টাকা।
ওয়াও, এই যে 8000,
এটা দেখেন 6500 টাকা, মাশাআল্লাহ, মধু মধু, এগুলো কি দুধের সরগুলা দিচ্ছি,
এই যে 6500, 7000,
7000 টাকা, খুব সুন্দর, খুব সুন্দর, 7000 টাকা। তো বোন আমাদের শোরুমে আসলে অনেক কালেকশন দেখতে পারবেন। আমি আবারও ঠিকানা বলে দিই, Dhaka Elephant Road, Noor Mansion Market, Noor Mansion মার্কেটের দোতলা আসলে আমাদের দোকান নাম রাজকন্যা শাড়ি, 20 নম্বর দোকান।
7000।
আর ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার আছে, যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।